নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. dilip ghosh কি তৃণমূলে যাচ্ছেন? dilip ghosh কি তৃণমূলমুখী? প্রশ্নটা আপনারা বারবার আমাদের দফতরে করছেন। প্রচুর ফোন পেয়েছি, প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি। তার কারণ dilip ghosh দীঘায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে অতিথি নিবাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে বসলেন সস্ত্রীক। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে বিজেপির অসংখ্য হাজার হাজার কর্মীদের উপর নিধনযজ্ঞ চালাচ্ছেন, সেই ভদ্রমহিলার ডাকে চলে গেলেন সুরসুর করে। কিসের জন্য, কিসের লোভে, কি আন্ডারস্ট্যান্ডিংয়ে, কি অঙ্ক? প্রশ্নটা আপনাদের মনে দেখা দিয়েছে, স্বাভাবিকভাবে আমার মনেও দেখা দিয়েছে। আমি অনেকদিন ধরেই জানতাম যে দিলীপবাবুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা খুব সুনির্দিষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে। প্রচুর খবর পেতাম, প্রচুর তথ্য পেতাম, আমাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে পেতাম, কাজ সূত্র ধরে যোগাযোগ হতো, টেলিফোনে কথা হতো, সেগুলো প্রচুর তথ্য আমি সংগ্রহ করতাম, কিন্তু কোনোদিন কিছু বলিনি। কেন একজন ব্যক্তি মানুষ, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপনে যোগাযোগ রাখেন, কেন আমি সেটা নিয়ে চর্চা করব, আলোচনা করব? আফটার অল তিনি তো একসময় সাংসদ ছিলেন বিজেপির, একটা সময় বিজেপির বিধায়ক ছিলেন। এবারে যে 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 সিটটায় কন্টেস্ট করার ইচ্ছে ছিল সেই সিটটায় কন্টেস্ট করতে পারেননি বলে মনোবেদনা ছিল, দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পাননি বলে বাবুল সুপ্রিয়র মতো মনে একটা যন্ত্রণা ছিল। এগুলো সব ঠিক। এবারও রাজ্য বিজেপি সভাপতি হিসেবে দৌড়ে তার নামটা উঠেছিল, কিন্তু তারপর পিছিয়ে গেল। তারপর আচমকা তিনি বিয়ের পিঁড়িতে বসে পড়লেন এবং সেই বিয়ের পিঁড়িতে বসার পর সেটা নিয়ে প্রচুর চর্চা শুরু হলো। সাংবাদিকরা টিআরপি বাড়ানোর জন্য প্রচুর তাকে নিয়ে খবর করতে শুরু করলো। রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনিও আবার ক্যামেরার সামনে বসে পড়লেন। কেন দিলীপদার বিয়ে নিয়ে প্রশ্ন উঠবে সেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা, সবাই সবাই যোগ দিতে শুরু করলেন। প্রশ্নটা হলো, একজন রাজনৈতিক ব্যক্তি, মাঠে ময়দানে লড়াই করা ব্যক্তি, দিলীপবাবু তো একটা পাস ছিল, অস্বীকার করে তো লাভ নেই। দিলীপবাবু তো দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে যথেষ্ট ভালো পারফর্মার ছিল। সেই মানুষটার এই বিচ্যুতিটা কেন? এটা আমাকে ভাবাতো বারবার। সেই মানুষটা কেন গোপনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং রাখতো? আমার আমাকে এই প্রশ্নটা বহুবার ভাবিয়েছি, কী কারণে রাজ্য বিজেপির সঙ্গে তার একটা, মানে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে তার একটা ছাড়ো ছাড়ো ভাব ছিল যে আমাকে আপনারা মন্ত্রী করলেন না, আমার এত বছর তার তার থেকে আমার থেকে জুনিয়র সবাইকে মন্ত্রী করে দিলেন, কোথায় কোথায় শান্তনু ঠাকুরকে মন্ত্রী করলেন, কোথায় জন বার্লাকে মন্ত্রী করলেন, কোথায় নিশীথ প্রামাণিককে মন্ত্রী করলেন, কোথায় সুভাষ ঠাকুরকে মন্ত্রী করলেন, আমা আমি আমি কিসে থেকে কম? স্বাভাবিকভাবে একজন রাজনৈতিক নেতার তো অ্যাম্বিশন থাকে, সেই অ্যাম্বিশনটা তো ছিল। আরএসএসের প্রচারক ছিলেন তিনি, তিনি একটা সময় এতে ছিলেন, আন্দামান নিকোবরের প্রচারক হিসেবে কাজ করতেন। আরএসএসের যারা প্রচারক তাদের গার্হস্থ্য জীবন যাপন করার কোনো অবকাশ নেই, ফলত তাদের ত্যাগীই বলা হতো। সেই মানুষটা আচমকা বিয়ের পিঁড়িতে বসে পড়লেন কেন? দু হাজার একুশের পর থেকে টুকটাক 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 খবর কানে আসতো, কিন্তু আমি সেগুলোকে খুব গুরুত্ব দিতাম না। যে রাজনৈতিক নেতাদের আশেপাশে অনেকেই যাওয়া আসা করেন, সেটা নিয়ে এইসব খবর যেগুলো সেগুলো জল্পনা। শেষ পর্যন্ত জল্পনাটা বাস্তব হলো, দিলীপবাবু বিয়ের পিঁড়িতে বসলেন এবং সেই বিয়ের পিঁড়িতে বসার পর তার বাড়িতে শটান চলে গেলেন মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে ডক্টর সুকান্ত মজুমদার উপহার দিতে। এবং সেটাকে এই সময় যখন চাকরি হারাতে নিয়ে উত্তাল বাংলা, যখন অভয় হত্যাকাণ্ড নিয়ে মানুষের মনে প্রতিবাদী মন, তখন বিয়ের পিঁড়িতে ক্যামেরার ফোকাসটাকে ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পিত চেষ্টা বলে আমার মনে হয়েছিল। রাজ্য বিজেপির কর্তা ব্যক্তিদের নিকটজনেরা মিডিয়াতে ফোন করে বলতে বলেছেন যে দিলীপবাবুর বাড়িতে ডক্টর সুকান্ত মজুমদার, মঙ্গল পাণ্ডেরা এই সময় যাবেন, আপনারা কিন্তু তার আগে পৌঁছে যাবেন। দিলীপবাবুর আইডিয়াল ভিলার ঠিক বাইরে আপনারা দাঁড়াবেন, ভেতরে ঢুকতে দেবে না, ওখান দিয়ে গাড়িটা চোদ্দোটা গাড়ি বা দশটা গাড়ি ঢুকবে, সেই গাড়িটা মিডিয়াকে খবর দেওয়া হতো। অর্থাৎ যে সময় দাঁড়িয়ে উত্তাল বাংলা, যে সময় দাঁড়িয়ে বিজেপির অসংখ্য কর্মীর মনে অসংখ্য যন্ত্রণা, সেই সময় মিডিয়ার ক্যামেরাটা আচমকা সমস্ত যন্ত্রণা থেকে সরিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, তিনি বিয়ে করতে যাচ্ছেন রাজ্যের দলেরই এক সহকর্মিনীকে, সেই খবরটার দিকে কনসেন্ট্রেট করিয়ে দেওয়ার একটা পরিকল্পিত চেষ্টা। খারাপ লেগেছিল, বিশ্বাস করুন, খারাপ লেগেছিল। রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত জীবন থাকবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। দিলীপবাবু বিয়ের পিঁড়িতে বসবেন, বিয়ে করবেন, তার ব্যক্তি স্বাধীনতা আছে, সেটা নিয়ে কারোর কোনো কথা বলার অধিকার নেই। কিন্তু প্রশ্নটা হলো, সেইটাকে খবরের আইটেম করার জন্য সংবাদ মাধ্যম চেষ্টা করবে, সেটাকে খবরের আইটেম করার জন্য ডক্টর সুকান্ত মজুমদার, মঙ্গল পাণ্ডেরা কেন এত সক্রিয় হবে, এটা আমাকে ভাবিয়েছিল। এবং এই ভাবনার মধ্যেই লুকিয়েছিল উত্তর। এবং দিলীপবাবু তার আরএসএস জীবন থেকে সরাসরি সরে এসে তিনি বিয়ের পিঁড়িতে বসে পড়লেন, এই পর্যন্ত মানুষ মেনে নিয়েছিল। তারপর তিনি আচমকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রকাশ্যে একটা জোটবন্ধনের যে খেলাটা খেললেন, কি মেসেজ গেল একটু ভাবুন তো। আমি বলছি, খুব সিরিয়াসলি বলছি, যারা বিজেপির কর্মী আমি তাদের বলছি। এবং আমি বিজেপি একসময় করতাম, দু হাজার তেইশের ডিসেম্বরে সব পাট চুকিয়ে দিয়ে বেরিয়ে এসেছি। আমি দলটাকে বাইরে থেকে সমর্থন করি। আমি মনে করি যে এ রাজ্যে তৃণমূলকে রিপ্রেস করার মতো দল একটাই, সে দলটা বিজেপি। সিপিএম চার পাঁচ পার্সেন্টের ভোটে নেমে গেছে, আরও হয়তো ভোট পার্সেন্টেজ নেমে যাবে। সেই জায়গা থেকে বলছি, যারা অসংখ্য বিজেপি কর্মী মাঠে ময়দানে লড়াই করছেন, পরিশ্রম করছেন, খাটছেন, সেই বিজেপি কর্মীদের অবস্থাটা কি একটু ভালো করে ভেবে দেখুন তো। আমি এইটা খালি ভাবছিলাম আজকে যখন দিলীপবাবুর এই অবস্থানটা, উনি অবস্থানটাকে প্রকাশ্যে আনলেন, নতুন কিছু নয়, অবস্থানটা গোপনে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে কাজ করতেন, সেটা প্রচুর প্রচুর সাংবাদিকদের কাছ থেকে খবরটা পেতাম। কিন্তু সেটা যে প্রকাশ্যে নিয়ে আসবেন, তার মানে সেখান থেকে কি একটা সিদ্ধান্তের জায়গায় যাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ওকে, হলে ওকে বিধানসভায় নির্বাচনে একটা দাঁড় করিয়ে মন্ত্রীটন্ত্রী করে দেবেন। বাবুল সুপ্রিয়কে করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো নীতি আদর্শ বলে কিছু নেই, যাকে পারেন তাকে ছোবেন, এরকম একটা টাইপের, মানে বাবুল সুপ্রিয়কে পেয়েছেন, নিয়ে এসে মন্ত্রী করে দিলেন। কুণাল ঘোষ এতদিন ধরে বেচারি লড়ে গেল, তাকে বিধায়ককে টিকিট দিলেন না, বাবুল সুপ্রিয়কে টিকিট দিয়ে নির্বাচনে দাঁড় করিয়ে নিয়ে এসে একটা মন্ত্রিত্ব দিয়ে দিলেন। এগুলো করেন।
রেজ্জাক মোল্লাকে করেছিলেন। অন্য দলের লোকজন ভাঙিয়ে নিয়ে সে মন্ত্রী করাটা তার একটা স্টাইল, পার্টি চালানোর স্টাইল। তো দিলীপবাবুকে একটা মন্ত্রী করে দেবেন, ঘুরে বেড়াবেন, নীল আলো জ্বালানো গাড়ি দুটো তিনটে পেছনে এ ঢুকবে, এ ঘুরবে, গাড়ি ঘুরবে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ওই ধরনের কেস, মহিলা গঠিত কেস, তাকে তার সম্বন্ধে রাজ্য পুলিশ তার সম্বন্ধে মামলা করছিল। তিনি তৃণমূলে জয়েন করলেন, কিছুদিন তৃণমূল করলেন টললেন, রাজ্যসভার সদস্য টিকিট পেয়ে গেলেন। এটা mamata banerjee style of operation. Mamata Abhishek এই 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 লেভেলের নোংরামি রাজনীতিটা করেন, এটা অসুবিধের কিছু নেই। দিলীপবাবুকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন, আমি খেয়াল করছেন দিলীপবাবু বিয়েতে, খেয়াল করেছেন কিনা আপনারা জানি না, বিয়ের নিমন্ত্রণপত্র, বিয়ের শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন। দিলীপবাবু তো কাউকে নেমন্তন্ন করেনি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছাপত্র পাঠালেন কেন? আমাকে এটা ভাবিয়েছিল। দিলীপবাবু তো আলাদা করে কাউকে নেমন্তন্ন করেননি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেমন্তন্ন যদি না করে থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছাপত্র শুভেচ্ছাপত্র পাঠালেন কেন? উপহারও পাঠিয়েছেন বোধহয়। তার কারণ টেলিফোনে কথাটা হয়েছিল, এখন এটা বুঝতে পারছি পরিষ্কার যে টেলিফোনে কথা হয়েছিল, আমি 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 বিয়ে করতে বসছি জানালাম, তারপর Mamata Bandyopadhyay as it is শুভেচ্ছা পাঠান পাঠিয়ে দিলেন। মমতা অন্য বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বাড়িতে পুলিশ পাঠান, সিআইডি পাঠান, দিলীপবাবুর বাড়িতে শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন। This is an indication. তলা লেভেলে বিজেপি কর্মীরা এটা বোঝেননি। আমি বলছি যারা বিজেপি কর্মী গ্রাসরুট লেভেলে এখন ওই চায় পর চর্চার কালচারটার জন্য দিলীপবাবুর পিছন পিছন সকাল সকাল ঘোরে না, আমি বলছি তারা সতর্ক হয়ে যান। যে কোনো দিন এনি মোমেন্ট, যদি নাও যান, যে কোনো দিন এনি মোমেন্ট তৃণমূলে জয়েন করে যাবেন। তখন আমার এই কথাটা আপনারা মনে রাখবেন, বাঁধিয়ে রাখবেন, এই কথাটা শেয়ার করে সেভ করে রাখবেন। সেদিন দেখবেন আপনারা বুঝবেন যে এই লোকটা কিভাবে তৃণমূলের সঙ্গে গোপনে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলছে। আজকে বলে না, দু হাজার একুশ থেকে, দু হাজার একুশকে মানুষকে টেম্পটেড করে বিজেপি কর্মীদের কত কর্মীকে মারধর করিয়ে খাইয়েছেন বলতে সাতান্নটা বিজেপির কর্মী দু হাজার একুশে মারা গিয়েছিলেন, দশ হাজারের ওপর বাড়ি ঘরদোর লুট হয়েছিল, বারো হাজার এফআইআর হয়েছিল, বারো হাজার এফআইআর হয়েছিল সেই ঘটনায়। আজকের দিনে দাঁড়িয়ে সাতান্নটা মানুষের খুন রক্তাক্ত হয়েছিল। দিলীপবাবু কোথায় ছিলেন তখন? ছমাস ধরে তার টিকি দেখা যায়নি। এই রাজনীতি উনি ভালোবাসেন, গরম গরম কথা বলে মানুষকে উত্তেজিত করে দিয়ে ফিল্ডে নামিয়ে দিয়ে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলে, তারপর তাঁর আর দেখা নেই, তার আর দেখা নেই। সেই তার দেখা পাওয়া গেল জগন্নাথ দেবের মন্দির উপলক্ষে অতিথিশালায় পরিকল্পিতভাবে গেছেন উনি। উনি এটা একটা রিভেঞ্জ নিচ্ছেন, আসলে আমি মনোমতো লোকসভার সিটটা পাইনি, সুতরাং আমি দেখো কি করতে পারি, আমি বিয়ে করতে পারি, আমি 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে ফটো সেশন করতে পারি। এই নোংরামিটা করলেন, এই নোংরামিটা আমি দিলীপবাবুকে ধন্যবাদ দেব যে তিনি ত্যাগী থেকে ভোগীর এতে কিছুদিন আগেই চলে গেছেন। এবার তিনি নিজেকে এক্সপোজ করলেন যে আমার যে আন্ডারস্ট্যান্ডিংটা গোপনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে বা ছিল, সেটাকে আমি প্রকাশ্যে নিয়ে এলাম। অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ বিজেপির কর্মী, দু কোটি একত্রিশ লক্ষ বিজেপির সমর্থক, তারা অন্তত এই ক্যারেক্টারটাকে চিনে রাখলেন।
এবার B J P has to take the decision. দেখুন, আমি বিজেপি করি না, কিন্তু বিজেপি দলটার has to take the decision. এই রাজনৈতিক ক্যারেক্টারটাকে আপনারা কতটা স্পেস দেবেন, কতটা জায়গা দেবেন, আবার কোনো পোস্ট দেবেন, তার কথা লোকে দাঁড়িয়ে শুনবে তো। আপনি যদি বিজেপি কর্মী হন, আমার এই প্রতিবেদন যদি শোনেন একটু, আপনি তৃণমূলের হাতে সাংঘাতিকভাবে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, পুলিশের জন্য হাতে অত্যাচারিত হয়েছেন, পুলিশের হাতে নির্যাতিত হয়েছেন, আপনি ভাবুন তো আপনার আপনার এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে যে দৃশ্যটা দিয়ে আমি আজকে এই প্রতিবেদন শুরু করেছি? প্রশ্নটা এখানেই, একটা একটা একজন ব্যক্তি তার ব্যক্তির স্বার্থে তিনি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের পলিটিক্স করতে পারেন, করুন, অসুবিধে নেই, প্রকাশ্যে এনেছেন করুন, কিন্তু B J P party has to take that call. এবং আরএসএসকে সিদ্ধান্ত নিতে হবে। আরএসএসের প্রচারক তো ছিলেন, আরএসএসকে সিদ্ধান্ত নিতে পারে হবে। দেখুন দেখুন গত তিন বছর ধরে আমি দিলীপবাবুর গতিবিধির সম্বন্ধে প্রচুর খবর পেতাম, আরএসএস পেত না। বিশ্বাসযোগ্য, আপনারা কেউ বিশ্বাস করেন আরএসএস পেত না যে দিলীপবাবু তৃণমূল কংগ্রেসের সঙ্গে একদম সাংঘাতিকভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং করে যা চলেছেন দীর্ঘদিন ধরে? আমার নিশ্চিত বিশ্বাস খবরটা পেয়েছেন। আমি বহু বিজেপির নেতা, আরএসএসের প্রচারক লেভেলেও আমি অনেকবার বলেছি, বলার চেষ্টা করেছি, পাশ কাটিয়ে গেছেন। কেন পাশ কাটিয়ে গেছেন? সত্যিকে স্বীকার করুন না, অসুবিধা কোথায়? আজকে যারা বিজেপির কর্মী আমাদের দপ্তরে এস এম এস করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, মেসেজ করছেন, আমি তাদের বলছি, আজকে যে আজকের দিনটা আপনারা লিখে রাখুন। এই মানুষটাকে যদি বিজেপি একটা সিদ্ধান্ত না নেয়, ইনি কাল হোক পরশু তৃণমূলে যাবেনই। রেগে যাবেন আমার এই কথা শুনলেই, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা এতটাই গভীরে, এতটাই সেটিংটা গভীরে, কেন মানুষ বিজেপিকে বিশ্বাস করতে পারবে বলুন তো এইসব নেতা থাকলে? আমি আবার বলছি, এইসব নেতা থাকলে কেন বিজেপিকে বিশ্বাস করবে? আজকে যে তত্ত্বটা বামপন্থীরা ছড়ায় না, যে সেটিংয়ের পলিটিক্সটা, এই এই দৃশ্যগুলো তো সেটিং পলিটিক্সের ভিত্তিটাকে তৈরি করে। এটা কি দিলীপবাবু বোঝেন না? বোঝেন, বুঝেই করেছেন। আমাকে তোমরা রাজ্য সভাপতি করছো না, আমাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় যাচ্ছ নিয়ে যাওনি, আমাকে নির্দিষ্ট আমার ভালো আসনে লোকসভায় লড়তে দাওনি, সুতরাং আমি এইভাবেই রিভেঞ্জ নেবো, বিয়ে করবো, বিয়ের পিঁড়িতে বসবো, আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে একই সঙ্গে ফটো ফ্রেমের সেশনে বসবো। আমি বলছি, অসংখ্য লাখ লাখ বিজেপি কর্মীর ভাবার দিন আজকে, যন্ত্রণার দিন। মনোবল হারাবেন না, যন্ত্রণা থেকে বেরোবেন না। আপনারাই বিজেপির প্রকৃত সম্পদ। দিলীপবাবুকে কোনো মঞ্চে উঠতে দেখলে সরাসরি প্রশ্ন করবেন যে এই অসভ্যতা করার অধিকারটা আপনাকে কে দিয়েছে। আর বিজেপির রাজনৈতিক নেতাদের বলছি, যারা অভিভাবক হিসেবে, ছাতা হিসেবে আছেন, মঙ্গল পাণ্ডে, সতীশ ঢোন্ড, অমিত মালব্য, আমি তাদের বলছি, মিস্টার বানসাল, আমি তাদের বলছি, একটু ভাবুন যে কোথায় বিজেপিকে নিয়ে টেনে নামাচ্ছেন এই লোকটি। আজকে না, অনেক দিন ধরে নামাচ্ছেন, গোপনে নামাচ্ছেন না, এখন প্রকাশ্যে, এইটুকুই যা তফাৎ। আমি বলছি আজকের দিনটা ভালো হলো, যা হলো ভালো হলো। He is being expose, উনি নিজেকে চেনালেন। উনি অনেক দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুন্দরভাবে একটা গট আপ এবং আন্ডারস্ট্যান্ডিং নিয়ে গেম খেলছিলেন, সেটা প্রকাশ্যে নিয়ে এলেন রিভেঞ্জ নেওয়ার জন্য। কিন্তু you have to take the decision. বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বকে দিলীপ ঘোষের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হবে। আর যদি না নেন, আমি বলছি কষ্ট হবে, যন্ত্রণা হবে বিজেপি কর্মীদের। আর সেই যন্ত্রণা কষ্ট যদি বিজেপি কর্মীদের সর্বভারতীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব না বোঝেন, তাহলে কিন্তু সামনে আরও বৃহত্তর যন্ত্রণা অপেক্ষা করে আছে সর্বভারতীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের উপর। আমার আমার এইটুকুই অনুভূতি। আমি শুধু বলবো, যারা লিখে পাঠাচ্ছেন আমার কাছে কোনো উত্তর নেই, কিন্তু আমি জানতাম দিলীপবাবুর সঙ্গে তৃণমূলের সঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা যোগাযোগ আছে, এটা বহুদিন ধরে আমি খবর পেতাম, বহুদিন ধরে। দেখেছেন আমাকে কোনোদিন সেটা নিয়ে কোনো কথা বলতে? দিলীপবাবু বিয়ের পিঁড়িতে বসছেন, অনেকে অনেক ভিডিও করেছে, লিখেছে, অনেক কিছু করেছে, আমি করিনি, কেন তার প্রাইভেট জীবন, ব্যক্তি জীবন, আমি কেন সেটা নিয়ে কথা বলবো? তিনি চেয়েছেন এক্সপোজার, তিনি চেয়েছেন ফুটেজ। রাজ্য বিজেপি সুকান্ত মজুমদার ফুটেজ দিতে বসে গেছেন। আমরা দায়িত্বশীল ছোট গণসংমাধ্যম হিসেবে আমাদের মনে হয়েছে কারোর ব্যক্তিগত জীবনে ওই জায়গাটা রাজনৈতিক বিষয়ে কাজ করতে গিয়ে প্রবেশ করাটাই উচিত না। তার ব্যক্তিগত জীবনে তিনি সুখী হন, ভালো হন, ভালো থাকুন, এইটুকুই চেয়েছিলাম। কিন্তু অসংখ্য গ্রাসরুট লেভেলে কর্মীদের সঙ্গে যে বঞ্চনার রাজনীতি আপনি করছেন, করেছেন, অনেক দিন ধরে করেছেন, আজকে সেটাকে প্রকাশ্যে আনলেন, সেটার বিরুদ্ধে কিন্তু কথা বলা দরকার। এবং আগামী দিনে আরও কথা বলবো, যা যা তথ্য পাবো সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। বিজেপি কর্মীরা সতর্ক হয়ে যান, নেতারা যদি সতর্ক না হন, আরএসএস এর রাজ্য নেতৃত্ব যদি সতর্ক না হন, বিজেপি রাজ্য নেতৃত্ব যদি সতর্ক না হন, কর্মীরা সতর্ক হয়ে যান। এই ধরনের ক্যারেক্টার থেকে নিজেদের দূরত্ব বাড়ানোর চেষ্টা করুন। আমরা আরও অনেক তথ্য আছে যেগুলো আস্তে আস্তে আপনাদের কাছে নিয়ে আসবো। আজকে আপাতত এইটুকুই। আমি অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে ধন্যবাদ দেব যে অন্তত ঈশ্বর মুখ তুলে চেয়েছেন, যিনি যা সেইটাকে তিনি অন্তত চিনিয়ে দেওয়ার সুযোগ দিয়েছেন বাংলার অগুন্তি অসংখ্য তৃণমূল বিরোধী মানুষের কাছে।